আচ্ছা কাকু, আপনার ওই 5 লিটার দিয়ে রাব কদ্দুর হইব? এই তো ইয়েতে তালা মারি দিছেন। হ্যাঁ।
চলা মালে থান নে, কালকে তো নিছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আজ শীতের এক দারুণ সকালে আমি বেরিয়ে পড়েছি এক বিশেষ কাজে। চারপাশটা এখনো কুয়াশার চাদরে ঢাকা। এই অপূর্ব পরিবেশে বাইক চালিয়ে পাহাড়ের এক প্রান্ত থেকে চলেছি অন্য প্রান্তে। রাস্তার দুই পাশের দৃশ্য মন জুড়িয়ে দিচ্ছে। শীতের সকালে এইরকম প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অন্যরকম।
শীতের প্রথম আলোয় যখন গ্রাম বাংলা মুখর হয়ে ওঠে, তখনই শুরু হয় গাছিদের কর্মব্যস্ততা। আর সেই রস সংগ্রহের প্রক্রিয়া চলুন আমরা গিয়ে সরাসরি দেখে আসছি। এই শীতকালীন দৃশ্যটা কত সুন্দর লাগতেছে। আসলে এই মনোরম দৃশ্য সবার দেখার সৌভাগ্য হয় না। চলুন সেখানে গিয়ে দেখা হচ্ছে।
আমরা এখন পাহাড়ের এমন এক জায়গায় এসেছি যেখানে গাছ থেকে কাটিয়ে রস সংগ্রহ করা হয়।
আচ্ছা কাকু, আপনার ওই 5 লিটার দিয়ে রাব কদ্দুর হইব?
5 লিটার দিয়ে আর কত দূর হইব?
হ্যাঁ, 5 লিটার দিয়ে আপনি আইডিয়া একটা।
আডিয়া একটু আধা কেজি আনতে হইব।
আধা কেজি? ওরে, ইয়ানে রাবের কেজি কত করে?
রাবের কেজি 400 টাকা।
400 টাকা? ও, এই তো ইয়েতে তালা মারি দিছেন। হ্যাঁ।
চলা মালে থান নে, কালকে তো নিছি। কালকে তালা জায়গা তালা হয়ে গেছে, টানি না আমার রসি ডালিয়ে লেগেছি।
ওই আপনার নিচে যে ইয়ে নিচে কই কেন?
160 টাকা পুঁজি দিছি আমি না।
কাকু, আপনার মোট গাছ কগা আছে?
গাছ আছে 40 টাকা।
40 গাছ। 40 গাছ তো একদিনে কত?
কেজি।
70-80 কেজি। হ্যাঁ।
দেখুন স্থানীয় গাছিরা কিভাবে ঐতিহ্যবাহী পদ্ধতিতে রস সংগ্রহ করছেন। এই শীতকালীনদৃশ্য সত্যি মনোমুগ্ধকর।
রস ঠিক আছে, রস ঠিক আছে, রস ঠিক আছে।
চাই কিনে তো বাজাই না।
বাজাও।
ওই
এটা তুলো।
লাগবে না।
আর রসি আর হতে দিন বেশি না। আজিয়া ওই আর তো অল্প নি রস।
আমরা এখান থেকে কিছু খাঁটি রস সংগ্রহ করলাম, যা স্বাদে অতুলনীয়।
তারা দি ফেলাই।
কাকু, তুমি কত কিনে রস?
আজিয়া এই যে মনে হয় 30 কেজি তারে।
সব মিলিয়ে আজকের সকালটাই ছিল এক দারুণ অভিজ্ঞতা।
কালকে দি ধর, কালকে দি ধর, কালকে কালকে দে, কালকে দে।
মধ্যে মাঝখানে করে ডালেন না আপনি।
পাশেই কিছু পাখির কিচিরমিচির শব্দ এক অন্যরকম আবেশ তৈরি করে। শীতের সৌন্দর্য উপভোগ করে এবং খাঁটি রস সংগ্রহ করে এখন বাড়ির পথে ফিরছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you for watching this video.